আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। গ্রিস একটি ইউরোপীয় দেশ যা তার বৈচিত্র্যময় সংস্কৃতি, পর্যটন শিল্প এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশ্বব্যাপী পরিচিত। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি নাগরিকদের জন্য গ্রীস ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার সুযোগ আরও বিস্তৃত হয়েছে। এই নিবন্ধনে আমরা গ্রীস ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রয়োজনীয় তথ্য, যোগাযোগ এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। Greece work permit visa for Bangladeshi. Bangladesh থেকে গ্রীস ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে নির্দিষ্ট কিছু শর্ত এবং প্রক্রিয়া অনুসরণ করতে হয়। গ্রীস কর্মসংস্থানের সুযোগ ক্রমবর্ধমান হওয়ার অনেক বাংলাদেশি সেখানে কাজের জন্য যেতে ইচ্ছুক। তবে সঠিক তথ্য এবং উপযুক্ত দিক নির্দেশনার অভাবে অনেকেই এই সুযোগ গ্রহণ করতে ব্যর্থ হন। ওয়ার্ক পারমিট ভিসার প্রধান বৈশিষ্ট্য হলো এটি নির্দিষ্ট চাকরির জন্য দেওয়া হয়, যেখানে আপনাকে গ্রীস সরকারের অনুমোদন নিতে হবে। আপনি যদি গ্রীস কাজ করতে চান, তবে অবশ্যই বৈধ ওয়ার্ক পারমিট থাকতে হবে। কেন গ্রীস ওয়ার্ক পারমিট ভিসা চাহিদা বৃদ্ধি পাচ্ছে? দুই হাজার পঁচিশ সালে তার বিভিন্ন শিল্পের কর্মী নিয়োগের জন্য আন্তর্জাতিক বাজারে নজর দিয়েছে। বিশেষ করে কৃষি, পর্যটন, নির্মাণ এবং সেখানকার দক্ষ ও অদক্ষ কর্মীদের চাহিদা বেড়েছে। বাংলাদেশি কর্মী তাদের কাজের দক্ষতা এবং নির্ভরযোগ্যতার জন্য বিশ্বজুড়ে পরিচিত, যা গ্রিসের নিয়োগকারীদের কাছে একটি বড় আকর্ষণ। Greece work permit visa for Bangladeshi. যোগ্যতা। গ্রীস ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হলে আপনাকে নিম্নলিখিত যোগ্যতা পূরণ করতে হবে। বয়সসীমা সাধারণত একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা, নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পেশার অভিজ্ঞতা, প্রাসঙ্গিক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকা আবশ্যক। ভাষার দক্ষতা, ইংরেজি বা গ্রিস ভাষার উপর ভালো দক্ষতা থাকা একটি বড় প্লাস পয়েন্ট। তারপরে পাসপোর্টের বৈধতা, কমপক্ষে ছয় মাসের মেয়াদসহ বৈধ পাসপোর্ট থাকতে হবে। গ্রীস ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়া। গ্রীস ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়া নিম্নরূপ। নিয়োগপত্র সংগ্রহ, প্রথমেই আপনাকে একটি গ্রীস কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে হবে। ডকুমেন্ট প্রস্তুত, আপনার পাসপোর্ট, ফটোগ্রাফ, শিক্ষাগত সনদ এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট প্রস্তুত করুন। ভিসা ফি প্রদান, নির্ধারিত ফি পরিধান করুন। অনলাইন আবেদন, গ্রীস দূতাবাসের ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন জমা দিন। সাক্ষাৎকার, দূতাবাসের সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নিন। গ্রীস ওয়ার্ক পারমিট ভিসা আবেদন প্রক্রিয়া। গ্রীস ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়া নিম্নরূপ। নিয়োগপত্র সংগ্রহ, প্রথমে আপনাকে একটি গ্রীস কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে হবে। ডকুমেন্ট প্রস্তুত, আপনার পাসপোর্ট, ফটোগ্রাফ, শিক্ষাগত সনদ এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট প্রস্তুত করতে হবে। ভিসা ফি প্রদান, নির্ধারিত ফি পরিশোধ করুন। অনলাইনে আবেদন, গ্রীস দূতাবাসের ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন জমা দিতে হবে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।